অ্যাডভোকেট আবু হেনা রাজাকে আসলে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলছিল যে নির্বাচনকে আদৌ হবে কি হবে না এনি এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে প্রথমে আসি আপনি বললেন যে বিএনপি সেই মিটিং করলো গতকালকে প্রধান উপদেষ্টাতে সাথে এবং বের হয়ে আসে বলছে তারা একেবারেই অসন্তুষ্ট এটাই রাজনীতির নিয়ম উনি যদি সন্তুষ্টই হন তাহলে তার আলোচনা চলে না এরপরে যদি এসে বাইরে এসে বলতেন আমি সন্তুষ্ট তাহলে এরপরে আলোচনা কি এবং পরিষ্কার অলয় অসন্তুষ্ট হবে আসিফ নজরুল সাহেব আবার বলছেন যে অসন্তুষ্ট হওয়ার মতো কারণ মানে মনে হয়েছে অসন্তুষ্ট হয়নি প্রশ্ন শেখার নয় প্রশ্ন হচ্ছে বর্তমান বড় দল সেই বড় দল কিভাবে দেখছে অনেকগুলো ভাষণ ওনাদের কাছ থেকে আসছে একটা ভাষণ আসছে এই সরকারের প্রথমভাবে প্রাথমিকভাবে বিপ্লবী সরকার বলছে ওনাদের দায়িত্বশীল নেতারা আজকে আবার তারা বলতেছে কোনো বিপ্লবী সরকার নয় আবার এটাকে বলা হচ্ছে নির্বাচিত সরকার না আমি যদি একটা সাধারণ ইয়েতে যাই নির্বাচিত সরকার নয় মানে কি সরাসরি ব্যালটে আপনি ভোট দেননি কিন্তু সুপ্রিম কোর্টের একটা ফাইন্ডিংস দিয়ে তারপরে তারা বসে। এবং সেই সুপ্রিম কোর্টে পাঠাইছিল কে আমাদের বর্তমান যে রাষ্ট্রপতি সেই জায়গা থেকে নিশ্চয় আইনি বৈধতা রয়েছে অফকোর্স তার টোটাল আইনি বৈধতা আছে এবং দলমত নির্বিশেষ সবাই বসাইছে শুধু আওয়ামী লীগ বাদে তাহলে ওই মুহূর্তে সে টোটাল দেশের জনগণের সমর্থন নিচ্ছে আওয়ামী লীগ বাদে সেই হিসাবে পাশাপাশি আসেন নির্বাচনটা করবে কিভাবে নির্বাচন কভাবে সে আলোচনাটা পরে নির্বাচনটা করবে কিভাবে এই সরকার ইতিমধ্যে তত্ত্বাবধান সরকার ফেরত আসছে এবং এই সরকার নির্বাচনটা দিবে কি সংবিধানের আলোকে সংবিধানের আলোকে দিলে তার অবস্থাটা কি সে তো অন্তর্বর্তীকালীন সরকার তার মেয়াদ সম্পর্কে বলা নাই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারও নাই আবার তত্ত্বাবধান সরকার যেহেতু সংবিধানে ফেরত আসছে তাহলে নির্বাচন হইতে হবে তত্ত্বাবধান সরকার অধীনে আবার তত্ত্বাবধান সরকার বলতে কী বুঝায় তত্ত্বাবধ সরকার তখনই আসবে যখন নির্বাচিত সরকার থাকবে এখন এই সরকারকে যদি আপনি অন্তর্বর্তীকালীন সরকার বলেন তাহলে এখানে আবার তত্ত্বাবধ সরকার কীভাবে ঢুকাবেন যদি একে নির্বাচিত সরকার বলেন যে সংবিধান ইয়ে সুপ্রিম কোর্টের একটা ফাইন্ডিংসে আসছে তাকে নির্বাচিত সরকার বলেন তাহলে তার মেয়াদ কতটুকু

এবং ভোটে নির্বাচিত না হোক ওই যে সুপ্রিম কোর্টের ফাইন্ডিংস তাইলে সে যদি তাকে ওইভাবে আমরা ঘোষণা করি যে নির্বাচিত সরকার এখন তো বারবার বিএনপি বলছে আমরা প্রতিদিন স্মরণ করাই দিব উনি একজন অনির্বাচিত সরকার তো অনির্বাচিত সরকার নির্বাচনই বা দিবেন কেমনে কথার কথা বলছি আমি আপনি তিনি অনির্বাচিত কিন্তু নির্বাচন দিলে সেটা সঠিক নির্বাচন হয়ে যাবে একেবারে বৈধতা পেয়ে যাবে আবার যেহেতু সংবিধানে তত্ত্বাকে ফেরত আসছে ওইটা ফেরত আসা এখন তো তত্ত্ব সংবিধানে ঢুকে গেল আমি তো সংবিধানের বাইরে যেতে পারতেছি না আর যদি সংস্কার প্রশ্ন বলেন তাহলে তো ডিসেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে এইবার আসেন ডিসেম্বরে তারা বলছে বিএনপি গিয়ে বলল যে আমরা ডিসেম্বরেই চাই উনি বলছেন ডিসেম্বর থেকে জুন পরক্ষণে আমার জামাতের বার্তা আসলো তারা রোজার আগে চায় তাতে হয় বড়জন ফেব্রুয়ারি পনেরোর মধ্যে নির্বাচন হতে হবে তফাত মাত্র আড়াই মাস সেই এই আড়াই মাসে যদি তারা ঐক্যমত্ত হয় তারপর সরকারকে প্রেসার দিতে পারে কিন্তু আমার প্রশ্ন এই সরকারের মেয়াদ কতক্ষণ সে নির্বাচন দেবে কীভাবে তত্ত্বাবধান সরকারের নির্বাচন হইতে হবে যেহেতু সংবিধান এটা ঢুকছে সংবিধানের ঢোকার মানি হলে নির্বাচন হইতে হবে তত্ত্বাবধান সরকারের অধীনে যদি আপনি বৈধতা চান সুতরাং তত্ত্বাবধ সরকার কোন ফর্মে হবে এবং তত্ত্বাবধ সরকার আসতে আবারও বলছি নির্বাচিত সরকার থাকলে তার মেয়াদের শেষ হওয়ার অথবা তিন মাস আগে তত্ত্বাবধ সরকার আসবে অথবা মেয়াদ শেষ হওয়ার পরে তিন মাসের মধ্যে তত্ত্বাবধ সরকার আসবে সুতরাং সেই সরকার তাহলে আপনি কীভাবে নির্বাচন করেন সংবিধান দিয়ে না সংবিধান ছাড়া এগুলো আসতে হবে আমি যখন ডিসপিউট তৈরি করতেছি আমি আমাকে তো একা সূক্ষ্মভাবে যাইতে হবে তারপরে এই সরকার বারবার বলতেছে মানে এই সরকার না যারা নির্বাচনটা চাচ্ছেন আমি একশো ভাগ এই সরকার দেবতা না এই সরকার প্রচুর ভুল করতেছে ভুল করতেছে না যে তা না কিন্তু দেবতাও না কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সরকারকে আগে বৈধ বানাইতে হবে যদি আমি তার কাছ থেকে যা সেটা বৈধ হইতে হয় লো সে যদি অবৈধ থাকে তাহলে সে আমাকে যা দিবে সবই তো অবৈধ তাহলে তাকে তো আগে বৈধ করতে হবে অ্যাজ পার ল সুতরাং আমার সামনের নির্বাচনটা তত্ত্বাবধায়ক অধীনে সেই কথাও বলেছে বড় রাজনৈতিক পক্ষ থেকে তাহলে সেই তত্ত্বাবধায়ক সরকারটা আসবে কিভাবে। আর তত্ত্বাবধায়ক আসতে হইলে নির্বাচিত সরকারের মাধ্যমে আসতে হবে নির্বাচিত সরকার যেহেতু নাই তাহলে এই সরকারকে নির্বাচিত ঘোষণা করেন যেহেতু সুপ্রিম কোর্টের জাজমেন্ট দিছে এবং আমাদের বর্তমান প্রেসিডেন্ট তিনি এটাকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছেন সুতরাং তার যদি আপনি বৈধ সরকার বানিয়ে দেন তাহলে তার মেয়াদ কতক্ষণ সেটাও আপনাকে বলতে হবে সবই তো সুপ্রিম সুপ্রিম কোর্ট সুতারে বসাই দিছে বাকিটা দিবে কে এটা এখন আমার কাছে মনে হয় আমি ব্যক্তিগতভাবে মনে করি যেহেতু জনগণ তো একটা ফ্যাক্টর জনগণ কিন্তু একটা ভেক কেন জনগণ ভেক টার্ম বলি সারা দেশে যদি একশো জনগণ থাকে আমি মনে করেন দেশে জনগণ মাত্র একশো একশো জনের মধ্যে সম্পৃক্ত সত্তর জন জনগণ পাবেন বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত বাকি তিরিশ জন কিন্তু বিভিন্ন দলের সাথে নাই আমি নিশ্চিত করে বলতে পারি সেই তিরিশ জন কিন্তু এই সরকারের সাথে আছে তারপরে আসেন যে বাকি যে দলগুলো তার ভিতরে কোনো কোনো দল বলতেছে যে প্রয়োজনীয় সময় দেওয়া হবে সেখান থেকে আজকে শৈরাহ আবার বলতেছে রোজার আগে নির্বাচন দিতে হবে তো আমার কাছে মনে হয় সেটা তাদের উপরে তারা একটা চাপ করতে পারে সরকারের উপরে কারণ তাদের তিনটা প্রবলেম রয়ে গেছে যারা বলছেন ওর রমজানের আগে তাদের একটা হইলো তাদের নিবন্ধন বাতিল আর একটা হলো তার যে তার যে প্রতীক দলীয় প্রতীক সেটাও বাতিল আর একটা হলো তাদের একজন বড় মাপের নেতা আটক আছেন সুতরাং এই তিনটেই এখন অ্যাপিলের ডিভিশনে আছে এখন সেটার জন্য যদি একটা বার্গেনিং মানে প্রেশার গ্রুপ হয়ে থাকেন সেটা ভিন্ন কথা কারণ কয়েকদিন আগে আমরা বলছেন যে প্রয়োজনে সময় দেওয়া হবে সম্প্রতি লন্ডন থেকে ঘুরে আসলো এবং আমাদের বেগম খালেদা দিয়া তারেক দিয়া তাদের সাথে দেখা হয়েছে আপনার কাছে মূল প্রশ্ন যেটা ছিল যে রাজনৈতিক দলগুলোর মাঝে নির্বাচন হবে কি হবে না এ নিয়ে সংশয় কেন তৈরি হচ্ছে